দারুণ ছন্দে আছেন সাইফ হাসান। এশিয়া কাপের আগে নেদারল্যান্ড সিরিজে দলে ফেরার পর থেকেই ধারাবাহিকভাবে রান করছেন ডানহাতি এই ব্যাটার। সব মিলিয়ে এশিয়া কাপটি বাংলাদেশ দলের হয়ে ভালো না গেলেও ব্যাট হাতে উজ্জ্বল ছিলেন সাইফ হাসান। এশিয়া কাপ শেষে বাংলাদেশের একমাত্র প্রাপ্তি হিসেবে সাইফের নাম বলেছিলেন প্রধান কোচ ফিল সিমন্সও। এশিয়া কাপে ভারত ও শ্রীলঙ্কার বিপক্ষে সাইফ পেয়েছিলেন হাফ সেঞ্চুরির দেখা। সেই ধারাবাহিকতা ধরে রেখেছেন আফগানিস্তানের বিপক্ষে টি টোয়েন্টিতেও। শেষ টি টোয়েন্টিতে খেলেছেন আটত্রিশ বলে চৌষট্টি রানের অপরাজিত এক ইনিংস। তার এমন ফর্মই প্রথমবারের মতো ওয়ানডে দলে সুযোগ করে দিয়েছে তাকে। এশিয়া কাপের চার ম্যাচে সাড়ে চৌচল্লিশ করে রান করেছিলেন একশো আটাত্তর। তার আফগানিস্তানের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজে একচল্লিশ গড়ে করেন বিরাশি রান। যদিও আফগানদের বিপক্ষে ওয়ানডে অভিষেকে ছাব্বিশ রান করেই সাজ করে গিয়েছেন তিনি। সাইফের এমন ব্যাটিং মুগ্ধ করেছে বাংলাদেশের সাবেক ওপেনার জাভের ওমর ভেলিমকেও। তিনি মনে করেন সাইফ যে ধরনের ব্যাটসম্যান, তিনি উইকেটে থাকলে রান আসে, তবে তাকে অতি আক্রমণাত্মক না হওয়ার পরামর্শ দিয়েছেন বেলিম। তিনি মনে করেন গুরুত্বপূর্ণ সময় একটি আউটই ম্যাচের মোড় ঘুরিয়ে দেয়, তাই এই জায়গায় আরেকটু দায়িত্বশীলতা দেখতে চান বাংলাদেশের সাবেক এই ব্যাটার। ভেলিম বলেন, পারফরম্যান্স হিসেবে সাইফ বা একজন মানসম্মত খেলোয়াড় হিসেবে সাইফ দুর্দান্ত খেলে। সাইফের কথা যদি বলি, সে এমনভাবে cricket খেলে, যদি সে পঞ্চাশ বা ষাট বল খেলে স্বাভাবিকভাবেই রান চলে আসে, কিন্তু ওই জায়গা থেকে অতি আক্রমণাত্মক হওয়া এটা অনেক সমস্যা। এজন্যই বলি ব্যাটিং সবসময় আপনাকে সুযোগ দেবে না, একটা ভুল একটা আউটই যথেষ্ট সবকিছু পাল্টে দেওয়ার জন্য। সাইফ টি টোয়েন্টির পারফরমেন্স দিয়ে ওয়ানডে দলে সুযোগ পাননি সাইফ, এর প্রমাণ দেবে পরিসংখ্যানই। সবশেষ ঢাকা প্রিমিয়ার লিগ ডিপিএল বেশ ভালো ছাড়িয়েছেন সাইফ হাসান। লিজেন্ডস অফ রূপগঞ্জের হয়ে সাইফ করেছেন পাঁচশো পঁচানব্বই রান এবং তুলেছেন পনেরোটি উইকেট। এমন পারফরমেন্সের পর তার ওয়ানডে দলে জায়গা পাওয়া শুধু সময়ের অপেক্ষায় ছিল। Apurba Das, Playbuzz News.